তোমার কর্ম ঠিক নাই, তোমার আহসান সুরত তুমি ঠিক রাখতে পারলে না। বান্দা, দুনিয়ার জমিনে তোমার কর্ম যেমন হইছে, হাসরের ময়দানে তোমার চেহারা ওই কর্ম অনুসারে হবে। দুনিয়ার জমিনে কর্ম যদি পশুর মতো করেন, আমরা যদি পশুর মতো কর্ম করি, হাসরের ময়দানে পশুর আকৃতি ধারণ করে আমার স্নেহধন্য মাওলানা ফয়সাল আহমেদ যে আলোচনাটি করতেছিলেন, যে একটা আয়না দিছে, সে আয়নাতে গ্লাসের মধ্যে দেখে নিবে সে খরিদ্দার খরিদ করবে, যার কাছ থেকে খরিদ করবে সে পরিপূর্ণ মানুষ কিনা, ঠিক কিনা বলেন? তো পরিপূর্ণ মানুষ যার যে হবে তার আহসান সুরত ঠিক থাকবে। আহসান সুরত ঠিক থাকলেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুক্তির ব্যবস্থা করবে। নসের ভিতরে উপরে যতই সৌন্দর্য দেখাই, যতই সুন্দর পোশাক পরি, এই সাদা রুমাল পরি আর সুন্দর দামি স্যুট প্যান্ট পরি না কেন, যদি তার ভিতরে মনুষ্যত্ব না থাকে, তার ভিতরে আমল আখলাক যদি চরিত্র সুন্দর না হয়, তার কর্মজগৎ যদি সুন্দর না হয়, তাহলে এই পোশাকের কোনো মূল্য নাই। দেখেন, আপনাদের দরবারেও আমি এসেই ফলো করেছি এই লেখাটার প্রতি, আরতির থালা তসবির মালা হবে না কোনো কাজ, মানুষে করিবে মানুষের সেবা, অন্য সব কিছু হবে না, আসে আসবে না কোনো কাজে। মানুষে করিবে মানুষের সেবা, বাকি আর সব কিছুই বাসে। এটা আসল একটা কথা বলছে। এই কথাটা আমি ওখানে ফলো করেছি, ফলো করে এই আয়াতটার দিকে আমি লক্ষ্য করেছি। এই কথাটার সাথে এই আয়াতটা দিয়ে আলোচনা, দরবারে যেহেতু এসেছি এই দরবারের ভাবে আলোচনাই আমি করবো ইনশাআল্লাহ। তাহলে আপনি আহসান সুরত ইনসান হয়েছেন, আমি দাবি করি মানুষ, কিন্তু মনুষ্যত্ব ভিতরে আছে কি একবার যাচাই করে দেখেছেন যে আপনার ভিতরে মনুষ্যত্ব আছে কি? আপনি যে ইনসান আহসান সুরত ঠিক রাখার মতো স্বভাব আখলাক চরিত্র আমাদের গঠন হয়েছে কি, আমরা একবারও কি যাচাই করে দেখেছি? আমি তো দুনিয়ার জমিনে আলেম, মুফতি, মুহাদ্দিস, পীর সাহেব, ইঞ্জিনিয়ার, ডাক্তার, ফকির, কবিরাজ, অনেক বড় কিছু হতে পেরেছি, মানুষ হতে পারছি কি একবারও কি ভেবে দেখেছি? এতক্ষণ করে যে আলোচনা হয়েছিল, সমস্ত আলোচনায় একটাই উদ্দেশ্য, সেটা হলো মানুষ হওয়ার জন্য আর একজন মানুষের কাছে দেয়া। মানুষ হতে হবে, যদি মানুষ না হওয়া যায় তার কোনো মূল্য ইহকালেও নাই, কালেও নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একজন কামেল মুর্শিদ ধরে পরিপূর্ণ মানুষ হওয়ার তৌফিক দান করুন, যিনি আমাদেরকে দম সাধন, কিভাবে আমার ভিতরে দম চব্বিশ ঘন্টায় আসা যাওয়া করতেছে এটার সাধন আমি করতে পারবো, কিভাবে আমার ভিতরে লা ইলাহা ইল্লা আল্লাহু এই যে পাঁচটা ভাগে বিভক্ত হয়ে কালেমার পঞ্চাকার ধারণ করে মানব দেহের মধ্যে রয়েছে, এটার পরিচয় করে এই কালেমার জিকির দেহ রাজ্যের ছয় লতিফা, মতান্তরে দশ লতিফা করে জিকির দেহ রাজ্যের মধ্যে জারি করে কলবটা জারি করা যাবে। এই কামেল মুর্শিদের থেকে এটা জেনে জেনে পরিপূর্ণ মানুষ হওয়ার চেষ্টা করব। ভাই ও বাবাজিরা, আমার সময় দশ মিনিট, দশ মিনিট পার হয়ে গেছে, আমি সময়টা বেশি নিয়ে ফেলেছি। যাক, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য সেই লক্ষ্যে আমাদের সেই পথে চলার, সেভাবে বলার, আমল আখলাক চরিত্র গঠন করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের জন্য দোয়া করি, আপনাদেরকেও আল্লাহ যেন এইভাবে নিজেকে নিজে গঠন করার তৌফিক দান করেন। আমার জন্য দোয়া করবেন, আমাকেও যেন আল্লাহ এ পথে গঠন করে নিজকে নিজে এইভাবে গঠন করে এই পথের উপরে টিকে থাকার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কথায় কেউ কোনো কষ্ট পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।